রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়ে ডক্টর ফিশের কাছ থেকে ফুড থেরাপি নিয়েছি। তার সাথে সামুদ্রিক মাছ এত কাছ থেকে বাচ্চারা দেখতে পেয়ে তো অনেক খুশি হয়েছে। কক্সবাজারে গিয়ে যদি অ্যাকোরিয়াম দেখার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমার মনে হয় যারা ছোট বাচ্চা নিয়ে কক্সবাজার ট্যুরে যায় তারাই অ্যাকোরিয়াম মিস করে না। আমার বাচ্চারাও অনেক বেশি খুশি হবে এই চিন্তা করেই চলে গেছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এন্ট্রি টিকিটের প্রাইস ছিল তিনশো টাকা পার পার্সন। আমার কাছে এটা অনেক বেশি মনে হয়েছে। আমাদের বাচ্চাদের বয়স পাঁচ বছরের নিচে, এজন্য ওদের টিকিট লাগে নাই, দুইটা টিকিট লাগছে, সো ছয়শো টাকা কস্ট পড়ছে। আমরা যখন অ্যাকোরিয়ামে আসতেছিলাম তখন জায়ান ঘুমাচ্ছিল, তো আমি ভাবলাম ও হয়তো মিস করে দিবে, কিন্তু ভেতরে ঢোকার সাথে সাথে ওর কিভাবে যেন ঘুম ভেঙে গেছে আর ও এত বড় বড় মাছ দেখে অবাক হয়ে গেছে। বাচ্চাকে নিয়ে কক্সবাজার আসলে অবশ্যই অ্যাকোরিয়াম মিস করবেন না, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমরা যখন ভেতরে আসতেছিলাম তখন বেশিরভাগই দেখতেছিলাম যে বাচ্চাই নিয়ে আসছে সবাই। আর ঝিলমিলের আটচল্লিশ পিসের বইয়ের মধ্যে যে সি অ্যানিমেল বইটা আছে সেটা দেখে দেখে জারিফ অনেক কিছু সি ফিশের নাম জেনে গেছে। তো এখানে যাওয়ার পরে অনেক মাছ দেখে ও চিনতে পারছিল, যেগুলোর নাম আমরাও বলতে পারছিলাম না সেগুলোও বলতে পারছিল। ইদানিং এত বেশি পাকা পাকা কথা বলে যে ওর কথা শুনলে আমরা অবাক হয়ে যাই যে এত বড় হয়ে গেল বাচ্চাটা এত তাড়াতাড়ি। অ্যাকোরিয়ামের ভেতরটা এত বড়, দুইটা বাচ্চা কোলে করে নিয়ে আসলে পুরোটা কাভার করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। এত কষ্টের পরে অনেক বেশি ভালো লাগছে, কারণ বাচ্চারা এই পুরো টাইমটা অনেক বেশি এনজয় করছে। এই যে জারিফ এখানে মাছকে ফিডার খাওয়াচ্ছে, এই ফিডার খাওয়ানোর মূল্য আবার বিশ টাকা। বিশ টাকা দিয়ে এই ফিডারটা কিনে নিতে হবে। দেন মাছকে খাওয়ানো শেষ হয়ে গেলে এই ফিডার আবার ব্যাগ দিয়ে দিতে হবে, কারণ এটা ফুল করে আবারও লাইনে মানুষ দাঁড়ায় আছে মাছকে ফিডার খাওয়ানোর জন্য। ছোট্ট বাচ্চারা না হয় মাছকে ফিডার খাইয়ে মজা পাচ্ছে তাই খাওয়াচ্ছে, কিন্তু বড় বড় মানুষরা কেন লাইন দিয়ে দাঁড়ায় আছে আমি সেটাই বুঝতে পারলাম না। ঘুরতে বেড়াইতে গেলে বড় বড় মানুষেরাও ছোট বাচ্চাদের মতো বিহেভ করা শুরু করে দেয়, কারণ ওই সময়টাতে মাথার মধ্যে কাজের কোনো প্রেশার থাকে না, রিল্যাক্সে সবাই ঘুরে বেড়ায়। তাই অনেক অ্যাংরি মানুষও যদি ঘুরতে বা বেড়াইতে যায় নিজেকে ফ্রেশ করার জন্য, তাহলে দেখবেন যে সে ছোট বাচ্চা হয়ে যায়। যাই হোক, অ্যাকোরিয়ামের ভেতরে আবার লবস্টারও রাখছে, জীবিত লবস্টার, আর কত বড় বড় শিং রে বাবা, এগুলো দেখেই ভয় লাগতেছিল আমার। যাই হোক, নিচে অনেকগুলো ফিশ দেখার পরে আমরা চলে গিয়েছিলাম উপরতলায়। বড় একটা মাছের মাথা করা আছে আর পুরোটাই অ্যাকোরিয়াম সিস্টেম, মানে মনে হচ্ছিল যে এবার চারিপাশের গ্লাসের মধ্যে আমরা ঢুকে গেলাম। এখানে বড় বড় মাছ রাখা হয়েছে, যদি ছোট অ্যাকোরিয়ামে রাখা হতো তাহলে এই মাছগুলো হয়তো বাঁচতে পারতো না, এই জন্য এটা বড় করে বানানো। এইটা হলো স্টিংরে, যেটা জারিফ দেখেই চিনতে পেরে গেছে। মাথার উপরে গ্লাসের সাথে এমন ভাবে শুয়েছিল যে আমরা মাছটা দেখতেই পাইনি, অথচ জারিফ দেখতে পাইছে। অ্যাকোরিয়ামের এরিয়াটা এত বেশি বড় যে ভ্লগে যদি পুরোটা দেখাতে চাই তাহলে হয়তো একদিনে দেখিয়ে শেষ করা যাবে না, দুইটা ভিডিও বানাতে হবে। তো আমি কেটে কেটে অল্প করে দেখাচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি তিনতলায়। ভেতরের পুরো ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর করে ডেকোর করা। আমি একশো টাকা দিয়ে ডক্টর ফিশের মাধ্যমে পায়ে সুরসুরি দেওয়াইছি, ভাবা যায়? মানে এই ডক্টর ফিশের থেরাপিটা দিলে কিছু কিছু উপকার আছে সেটা ভেবেই দেওয়া। মানে এক কথায় এই ডক্টর ফিশগুলো পেডিকিওরের কাজ করে থাকে। এই ডক্টর ফিশ দিয়ে যদি থেরাপি নেওয়া হয় তাহলে বারোটা উপকারিতার কথা লেখা আছে, আমি অলরেডি কাগজ দেখায় দিছি, প্রয়োজন হলে পজ করে পড়ে নেবেন। আমার তো বেশ মজাই লাগতেছিল, ওরা পায়ে সুরসুরি দিচ্ছিল। জারিফ আবার সামনে থেকে এসে দেখতেছে আর বারবার করে বলতেছে, আম্মু তুমি কি থেরাপি নিচ্ছ?
এরপরে আমরা চলে গেছিলাম থ্রি ডি সিনেমা দেখতে, মানে একটু ভুতুড়ে টাইপের। এখানে পার পার্সন টিকিট লাগবে পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকায় একটা চশমা। যেই চশমাটা চোখে লাগিয়ে এই মুভিটা দেখলে থ্রি ডি একটা ফিল পাওয়া যাবে। তো যিনি টিকিট সেল করতেছিলেন উনি আমাদেরকে সাজেস্ট করলেন বাচ্চাকে চশমা না দিয়েই দেখাতে, যদি চশমা সহ দেখায় তাহলে বেশি রিয়েলিস্টিক লাগবে আর ছোট বাচ্চা ভয় পাবে। কিন্তু ভেতরে যে যখন সিনেমাটা স্টার্ট হয় আর আমি জারিফকে একটা চশমা দিই, তখন ও একেবারেই ভয় পাচ্ছিল না, ও বরং এনজয় করতেছিল। তো আমাদের সবাইকে অবাক করে দিয়ে জারিফ দুঃসাহসিকতার পরিচয় দেখাইছে, তাই ওর জন্য আলাদা একটা টিকিট নিয়ে নিলাম, মানে আলাদা একটা চশমা নিয়ে নিলাম আর কি। অ্যাকোয়ারিয়ামের ভেতরে দুইটা সিনেমা হল ছিল আর আমরা দুইটাতেই দেখছি, একটাতে পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে আর একটাতে পার পার্সন একশো টাকা করে টিকিট লাগছে। এরপরেই প্লে জোনে চলে আসলাম আর এখানে এসে জারিফকে একটু কারে করে ঘুরাইলাম। এখানে বাচ্চারা ফিল করবে যে ওরাই গাড়িটা চালাচ্ছে, কিন্তু আসলে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অন্য একটা লোক গাড়িটা চালাচ্ছিল।
অ্যাকোয়ারিয়ামের ভেতরে আমাদের কাজ এখানেই শেষ। এরপরে আমরা চলে যাই আনিস সুজন ভাইয়ের সাথে দেখা করতে। যারা ওনাকে চিনেন না, তিনি হচ্ছে ঝিলমিলের প্রতিষ্ঠাতা। ভেবেছিলাম আপনাদেরকে গ্র্যান্ড অ্যানাউন্সমেন্টের মাধ্যমে একটা গুড নিউজ দিব, বাট সেটা সামহাও পসিবল হয়নি। বাট ভাইয়াদের সাথে অনেক ভালো সময় কাটছে, তার পুরো ফ্যামিলি সেখানে ছিল, সবার সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেখা হবে। ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ।